বলো তো বন্ধুরা, এটা কি? এটা হলো খাসির ঠ্যাং। আর এই খাসির ঠ্যাং দিয়ে আজকে জুস বানানো হবে। তাই সকাল সকাল বাজারে চলে এসেছি। আর বাজারে এসে কাকুকে বললাম, কাকু ঠ্যাংটাকে একটু ভালো করে পরিষ্কার করে দেবে, আর বাড়িতে নিয়ে গেলে তো অনেকেই কাটতে পারে না, আমি এখনও কাটিনি, কখনো পরিষ্কার করিনি। তাই বললো ঠিক আছে, আমি তাহলে পরিষ্কার করে দিচ্ছি, তুমি একটু দাঁড়াতে লাগো। তাই আমি দাঁড়িয়েছিলাম, কাকু পরিষ্কার করছিল। তা পরিষ্কার করে টরে ভালো করে কেটে আমাকে প্যাকিং করে দিল।
বন্ধুরা, বাজার থেকে খাসির টিংরি কিনে নিয়ে এসেছি, তোমরা তো দেখেছো। তো বাড়িতে এনে প্রথম কাজ হলো এটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর পরিষ্কার করার জন্য এটাকে আমি আটা মাখিয়ে নিয়েছিলাম। আটা মাখিয়ে হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ এর ভিতরে যে চুল থাকে বা এই যে লেসা লেসা একটা ভাব থাকে, সেটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়ে তবে কিন্তু রান্নাটা করতে হবে। বন্ধুরা, উনুনটা আমি ধরিয়ে নিয়েছি খুব ভালো করে। এখন প্রেসার কুকার বসিয়ে দিচ্ছি। আমি প্রেসার কুকারে রান্না করছি, তোমরা চাইলে কিন্তু কড়াইতেও করতে পারো। আর প্রেসার কুকারে রান্না করার জন্য আমি প্রেসার কুকারে মাটি মাখিয়ে নিয়েছি, আমি বসিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখবে, আশা করি সবার খুব ভালো লাগবে। আর এটা খুব পুষ্টিকর একটা খাবার, তো বাচ্চাদের পক্ষে তো খুবই পুষ্টিকর। বাচ্চা, বয়স্ক, বড়রা সবাই কিন্তু এই খাবারটা খেতে পারবে। আমি কোনো মশলা সেরকম ব্যবহার করছি না। বন্ধুরা, প্রেসার কুকারটা আমি একটু গরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো সাদা তেল, একটু খুন্তিতে নাড়াচাড়া করে দেবো। এখন গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো। দারচিনি একটা, দুটো এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, তিনটে লবঙ্গ, আর দিয়ে দেবো কটা গোলমরিচ। এখন দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা কুচি। আদাটা রসুনের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। এগুলো একটুখানি ভেজে নেবো, লাল লাল করবো না পেঁয়াজগুলো বেশি। বন্ধুরা, মশলাগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো ধুয়ে রাখা টেংরিগুলো। এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এখন ভালো করে মিশিয়ে নেব। এখন এর উপরে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, এটাও খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এবার 30 মিনিট চাপা দিয়ে লো আঁচে রান্না করে নেব, তারপরে ফিরে আসছি।
বন্ধুরা 30 মিনিট বাদ ফিরে এসেছি, আমি এখন নামিয়ে নেব। প্রেসারের এই ঢাকনাটা খুলে দেব। এই দেখো ভেতরটা কি দারুণ, এই দেখো হাড় থেকে মাংস খুলে এসেছে, মানে হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। আর এটা তোমরা ব্রেড দিয়েও খেতে পারো, আমি শুধু শুধুই দিচ্ছি। বন্ধুরা আমার এই যে জুসের ঝোলটা দেখো একটু কালারফুল এসেছে, কারণ আমি একটু হলুদ ব্যবহার করেছি তাই। আবার সাদাও হয়, কোনো ব্যাপার না, আমি হলুদ দিয়েছি তাই হলুদ হয়েছে। আর তোমরা যদি না দাও তাহলে কিন্তু সাদা মতো হবে। বন্ধুরা খাসির টিংরির জুসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দেবে। আর এই ছোট্ট বোনটাকে একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। কেমন হয়েছে বা?
খাবো।
ভালো হয়েছে? এটা একটু গরম গরমই খেতে হয়, তাহলে খুব ভালো লাগে। এবার আমি একটু খেয়ে দেখাই, দারুণ হয়েছে।
এইটা খাবো।
তুমি ওইটা নেবা?